90 আমার ওই এইখানে আমি আপনার গাড়ি নিতেছি না, আমি নিজের মতো করে গাড়ি নিয়ে নিই। ঠিক আছে, তোমার মাল তো সব কিছু বুঝছো, এর মাঝে কোনো ভুল পরে পাইলে,
ভুল হবে না,
ভুল হলে আগে হোক, কিন্তু পরে পাইলে অপমানিত হতে হয়। এইবার আরেকজন দেখবে, আরেকজন দেখবে, আপনি আমি তো জীবনের দায়িত্বে আছি।
আরে না, একটা করে নিয়ে নিচ্ছি।
ঠিক আছে ভাই, তারেক ভাই
তাড়াতাড়ি এসে
আসসালামু আলাইকুম। শরৎ ভাই, এই হাফেজ সাহেব, একটা লোক এই পারে দেন, একটা লোক এই পারে দিলে আমি এইখান থেকে ইশারা করলে ওই কাজগুলি করে নেবা। যথেষ্ট চাপের কাজ, এই কাজগুলি যদি করে না নাও, সামনে মাল শর্ট আছে, পিছনে বস্তা বোঝাই মাল, তুমি এখনো ভাগ করতে পারো নাই, কখন দিয়ে গেছি কাজ, এইটা মালটা পিছনে পাঠাইছো কেন? সামনের মাল সামনেই থাকবে, যাতে দ্রুত গতিতে তোমরা সাজাই দিতে পারো। মারো, এটা ওদের না, তোমার প্রবলেম ছিল, কেন তুমি সামনের মালটা পিছিয়ে পাঠাইছো কেন? ওই মাল সামনে ডিসপ্লে তোমার সামনেই থাকবে। আর ও এখনো কোনো মাল ভাগ করতে পারে নাই। ওই পোলা পান্ডে একটু আগে ফোন দিতা যে তোমরা চলে আসো, কাজের চাপ বেশি, কাজের চাপ থাকলে তো মনে একটা নেশা উঠবে যে তাড়াতাড়ি চাই। হ্যাঁ ভাই, আপনি ওনাকে বলেন না কেন যে একটু অবশ্যই তাড়াতাড়ি আসবা, এখানে চাপ আছে কেন?
আপনি পরে যে আগে আসলেন, শরীরের খবর নাই এখন।
ফোন লাগাও, এই ফোন লাগাও শরীফ। ওরা তো এইখানে খাইতে বললাম যে তুমি অবশ্যই চিকেন হোক, কাচ্চি হোক, বিফ হোক, যাও কিনে এনে বিরিয়ানি এনে খাওয়া দাওয়া করো, আমার কাজের চাপ বেশি।
শরীফের ফোনে ফোন দিলে তো ঢুকে না, এলো ও তো জন্ডিস মার্কার লোক তো।
চল্লিশ মার্কা লোক হইলে হবে ভাই, কাজের সময় জ্বলে উঠতে হবে মিয়া। জোয়ান পোলাপান কাজের সময় জ্বলে উঠে না, তাদের দিয়ে হবে কি? বুঝছো মামা? কাজ মানে কি? জীবনের অলংকার। কাজ মানে জীবনের উপহার মনে করতে হবে। যে সামনে কাজ বাজছে, আমরা দ্রুত গতিতে করে ফেলছি, সাব্বাস, এগিয়ে যাবে। তুমি ওর সাথে ধরো, ও তোমার দিলটা তোমার।